ওই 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 যাচ্ছে।
যাক, চলে যাক।
আমার চা হয়েছে?
হ্যাঁ, চা হয়েছে।
দাও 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 দাও, ঢেলে দাও ঢেলে দাও। বর্ষা তো বাইরে খুব হচ্ছে,
প্রচুর বর্ষা,
সাপে বৃষ্টি কাকা,
বৃষ্টি মানে এরকম। চাটা খেয়ে চলে যাবো কিন্তু আজকে ওই মাঠে যাবো।
মাঠে
তোমরা মাঠে যাচ্ছে কত?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
প্রত্যেক বছর করি মনে আছে তো? হ্যাঁ, শোল লাটা, এ
বড় বড় শোল মাছ হবে।
হ্যাঁ,
দেখো জল তো সব মাঠে হয়নি, ওই জ্যাঠার, ওই জ্যাঠার ওই পুকুরের সাইডে সাইডে যে জমিতে ওই যে জল উঠেছে, বুঝলে?
হ্যাঁ
ওই
ওই জলের ওই পুকুরের মাছ উঠবে, ওই মাছ।
পুকুরের পাড় সমান সমান জল হয়ে গেছে।
তাহলে আমার একটা কম দেওয়া
হ্যাঁ, ওইটা জল হয়ে গেছে। চাটা খেয়ে যাবো ওখানে।
থাক থাক থাক, ঠিক আছে থাক, ওইটা একটু কম থাক।
বন্ধুরা সন্ধ্যের জুলে চা এখন চলে এসছে, আর চা খেয়ে যাবো কিন্তু আজকে বর্ষার ভিতরে তোমার সেই মাঠে মাছ কোপাতে, তাই না?
মাঠে একদম।
হ্যাঁ,
আমার দাদা বাবা
তাছাড়া কি দাদু কোপাতে কি দেবো তুমি?
হ্যাঁ দাদু,
মাছ উঠিছে কি না উঠেছে তার তো কোনো ঠিক নেই। দা নিয়ে যাবো, মাছ পাই না সাপ পাই তার তো ঠিক নেই।
হ্যাঁ যা পাই পাবো তো।
যা
কোচ আছে তো
না তবে একটা জিনিস
ভাই তাই খেতে পারবে।
খোঁজ আছে বা কোন ওই ওই ওপারে?
আছে ওই ঘরে।
না, কোচ দিয়ে কাকা যখন বেশি জল হবে তখন মারবো, এখন দায় ঠিক আছে।
কোপালেই হবে।
আজকে দা নিয়ে যাই এই প্রথম দিন।
হুম।
হ্যাঁ, বর্ষা হচ্ছে।
তবে মাঠে শোনো, শৈলাটা কই মাছ এসব মাছগুলো এখন উঠবে।
হুম হুম,
উঠবে, হ্যাঁ, বর্ষা হবে তো।
মানে ভারী বৃষ্টি হচ্ছে না,
ওই না উঠলে দরকার নেই, যারা রয়ে ড্রেন রয়েছে না, ওই ড্রেনে কিছু মাছ রয়ে গেল, ওইগুলো তো উঠবে।
হ্যাঁ ও তো সারা মাঠে ছড়াই গেছে,
হুম,
সে মাছ তো হবেই।
ও খুঁজলে পাবো।
বাবা কি রাজি পারবা?
না না, আমার শরীরটা বেশি ভালো না।
জল হয়েছে না,
বাবা জ্বর আছে, বাবা থাক, আমরা যাবো ওখানে, যাই না ঘন্টা দুই একটু কোপায় আসি, খাওয়া মাছ হয়ে যাবে যদি থাকে।
কাকু থাক। হ্যাঁ
হ্যাঁ,
ওষুধ খাইছো তো?
হুম, ওষুধ খাচ্ছি।
তাহলে ঠিক আছে।
ওষুধ খাইছো বাবা?
ঠিক হয়ে যাবে না।
হ্যাঁ, ওষুধ খাচ্ছি।
ঠিক আছে, ওষুধ খাই সকাল সকাল খাইয়ে ঘুম যাও।
বাবা তাহলে আমি যাচ্ছি মাছ কোপাতে, সাবধানে কোপাই।
হ্যাঁ হ্যাঁ, সাপ তো বেরোবে, পুরো রেডি হয়ে গেছি
হ্যাঁ সেটাই তো। এই দেখো আমি
লাইট আছে না?
রেনকোট পরে একদম। আর ঝিরি ঝিরি বর্ষা, চলো এবার মাছ কমানো হবে বর্ষার ভিতরে।
একদম। চলো চলো।
চলে আসো চলে আসো।
কাকা হাওয়াও ছাড়িছে, বৃষ্টিও হচ্ছে,
বাবা হাওয়া হাওয়া বর্ষা
বৃষ্টিও হচ্ছে, হাওয়া হচ্ছে, বিরাট
সবকিছু
সমান হচ্ছে।
হাওয়া।
পারফেক্ট, শুধু যদি মাছ হয় মাছি যাবে পুরো।
হ্যাঁ এই তো সুরাজ, এই দেখো মাঠে জল দেখেছো?
একদম। এই তো মাঠে জল হয়ে গেছে, দেখেছো?
চলো চলো, এই জলে খুঁজ দিবে। এই তো মাছ, কই এই মাছ, এই
কই? কোপা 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 কোপ দাও কোপ দাও কোপ দাও কোপ দাও,
মাছ, ওই দেখো ওই দেখো লাটা মাছ দেবো।
কোপ দাও।
হ্যাঁ
হ্যাঁ বৌনি বৌনি, মানে নামিয়াপ্পার মাছ, মানে কাকা মাথাটা খোঁজো নাকি মাথা খাবা না?
ও বনি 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 বনি, এই দেখো মাথা আলাদা। মাথা খাতিবে, এই তো মাথা, এই যে তাহলে বনি হয়ে গেল।
রেখে দাও কি দাও যদি যাবার আছে।
দেখো মাছ রয়েছে, এই একটা এই একটা,
কই? হ্যাঁ কোপ দাও কোপ দাও কোপ দাও।
ওই দেখো বসে রয়েছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি,
হ্যাঁ দুটো দাদা, দুটো।
দুটো দুটো।
হবে হবে হবে, আমার এই জায়গাটা অনেক জল।
এই অল্প জলে জলে দেখতে রে,
আমার জায়গায় জল ভর্তি।
ওই লাটা কই উঠছে তো, এই অল্প জলে। এই দেখো মাছ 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 মাছ,
এই
মাছটা খুঁজে বসে রয়েছে, কত সুন্দর মাছ উঠেছে।
কাকা দাও কোপ দাও।
দেবো খোঁজ দেবো, ওই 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 ওহো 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 ওহো, এই এই লাড়া মাছ।
লাটা লাটা
দাদা ব্যাগ দাও, তিনটে হয়ে গেছে।
দাও দাও। ও পাচ্ছ না?
দেখো দেখো
তিনটা
আমার এই জায়গাটা
দেখো, পাইনি তিনটে, অল্প জলে দেখতে।
কোপানো হয়ে গেল তো।
দাঁড়াও, আমি কখন পাইয়ে
এই দেখো ব্যাং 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 ব্যাং, সোনা ব্যাং দেখো, বসে রয়েছে কত সুন্দর।
কোনো
অল্প জলে জলে দেখতে, বুঝলেন
বেশি জলে মাছ থাকলেও দেখতে পাবো।
বাবা।
খড়ের মধ্যে চলে গেল তো। কই মাছ না কি মাছ?
কই মাছের মতো লাগলো, বর্ষা পড়ছে তো।
সেখানে তো আমিও দেখতে পাচ্ছি।
না ওই
খুব দাও, খুব দাও।
পড়ছে না না না, সে চলে গেছে।
যাই না
হয়নি লাটা মাছ না কই মাছ?
এই যে এই যে এই যে লাঠা মাছ ভাই। হ্যাঁ ওই তো।
এই ওই একটা দারুণ মাছ আছে ভাই, ভাই
একটা কোথায় চলে গেল?
ওরে মাছ দেখো, এই যে সেই ল্যাডস মাছ না কি মাছ বলে না, ওই দেখো
কাকা হাতে ধরা দেবে?
দেখো না, খুব দেবো না টাক দিয়ে একটা পড়েছে।
খুব দেবা?
ল্যাডোস ল্যাডোস দেখো কত সুন্দর। বর্ষায় ভালোই মাছ উঠেছে। দাও দাও ব্যাগ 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 ব্যাগ
একদম একদম, দাও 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 দাও।
কমাইছি সেটা এই যে।
পাইছো?
হ্যাঁ
আচ্ছা
খড়ের ভিতরে ঢুকে গেছিল এই যে।
এই কোথায় যাচ্ছে বাবা, কোথায়? কাকা চলে আসো।
হ্যাঁ হ্যাঁ, খুব দাও, খুব দাও, খুব দাও, খুব দাও।
পড়ছে? হ্যাঁ এই তো লাডা মাছ, যাবে একদম টপ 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 মাছ।
লাটা লাটা লাটা। মানে আইসি কাকা কত? 5 মিনিট হয়েছে?
হ্যাঁ
5 মিনিটে কতগুলো মাছ ধরেছি দেখবে?
ওরে হাওয়া বেশি এদিকে।
5 মিনিটের মাছ হবে হবে হবে। আগা মাথা কিন্তু ভালোই মাছ হবে।
এই দেখো মাছ,
এই দেখো, এই যে এই যে এই যে পুরো
কি মাছ কি মাছ?
এই তো বড় বড় সুন্দর।
একদম বসে রয়েছে। খুব দাও, খুব দাও, খুব দাও। এখানে হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো পড়েছে।
এই দেখো একটা।
হুম,
পাইছো পাইছো?
হ্যাঁ এই তো লেদস মাছ বোধহয়।
এই লেদোস মাছ, ওই তো লেদোস।
লেদস লেদস দুটো।
দুটো, দুজন দুজন কোপ দাও, জোড়া কোপ দাও, জোড়া কোপ দাও।
ওই তো ওই একটা একটা।
পড়ছে একটা, আমি তো আন্দাজে দিলাম।
এই একটা। এই যে
আর একটা দেখো,
নাও।
এই তো এটা পড়ছে, এ ভাগ হয়ে গেছে, পুরো
ওই তো বললাম না জোড়া লেদস।
লেস কই, লেস কই?
ভাগ হয়ে গেছে। লেজ দাঁড়া, লেজ ছিল, এই এই
লেজ খুঁজে নাও, খাতায় দেখো।
ওই তো লেস রয়েছে, খাওয়া যাবে, কোনো চাপ নেই কাকা।
এই তো লেজ। বাহ লেদোস দাদা মাছ উঠেছে ভালো, বুঝলেন?
ভালো মাছ।
মাঠে মাছ ভর্তি। কই ছিল কই?
এই তো, এই তো, না তো সাথে সাথে কাকা লাইট সরাও, লাইট সরাও, দেখা যাবে, দেখা যাবে।
এই ল্যাডোস ল্যাডোস ল্যাডোস, এই যে এই যে এই দেখো, ওই জলে জলে বসে রয়েছে। দেখো কত
হুম,
পড়েছে।
তুমি জানো হাত দিয়ে দেখতে হবে।
হ্যাঁ বাবা, এসব কোপ ভেটকির গাল দেখো, ভেটকি পুরো দেখেছ?
হুম, নাদোষ মাছগুলো ভেটকি মাছের মতো দেখতে।
ল্যাডোস মাছ, দারুণ মাছ একদম।
হুম, হ্যাঁ,
ঠিক আছে না? পুরো কাটে ভাগ হয়ে গেছে,
দেখ একটা কোন জায়গায় চালাইছে দেখি,
পুরো পিঠে দাঁড়ায়।
খুব মারিতে দেখো কোথায় এটা দাঁড়ায়।
তবে 7 মাস হয়ে যাবে।
খাওয়া মাছ হতে সময় লাগে নাকি? স্পিডে মাছ ধরা হচ্ছে না।
ভাই এই দেখো একটা লেদোস, এই যে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
এই বড় লেদোস, এই যে।
দাও দাও বাবা দাও।
হ্যাঁ
এত মাছ অনেকগুলো হয়েছে।
একটা মাছ আছে, চলে আসো, মাছ মাছ মাছ, ওই যে ওই দেখো মাছ কোথায়, ও দেখো বসে রয়েছে, দেখেছ?
দাও দাও দাও,
হে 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 হে,
কি মাছ কাকা?
লাটা মাছ, লাটা মাছ, ভালোই মাছ হচ্ছে। দেখো বড় শোল মাছটা ছুটেছে, বুঝলে? লক্ষ্য রাখো। দেখো দাদা, বড় তেলাপিয়া,
এই যে এই যে এই যে খুব দাও, খুব দাও, খুব দাও, হ্যাঁ মাথার দিকে মারো।
বিগ সাইজ, বিগ সাইজ। দেবো দেবো দেবো, সাবাস,
এক চামচে মরে গেছে বড় তেলাপিয়ে।
দেখো, হে হে হে, ও
কাকা এই দেখো, এই তো পুকুর, এই পুকুরের মাছ
ওই একটা ওই যে আরেকটা তেলাপিয়া ছিল, চলে গেল।
এই না না না, চলে গেছে।
চলে গেছে। এই পুকুর না সামনে?
ওই এই পুকুরে মাছ তো উঠবে, জ্যাঠার পুকুরে মাছ না
এই জায়গা দিয়ে গেছে একদম ঘোরাই।
চলে গেছে, তাই না? ওই পাশে চলো দাদা, ওই পাশে মাছ উঠবে।
এদিকে আসো, এদিকে আসো।
কি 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 বাবা, বিরাট বড় শোল।
ওদা কি এ, কি এ মনস্টার, পুরো মনস্টার। ওদা দাও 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 দাও। আ ঠিক আছে কা।
বাবা বিশাল বড় সাইজের শোল, বড় শোল, বড় শোল কোপা
কমাই দিছি, বড় শোল, বড় শোল।
ও
দিছে।
ও দেখো শোল
পুরো বাম্পার চিত্রে উঠে গেল আজকে।
জিও জিও।
দাদা, দেখো শোল, দেখো কি শোল রে,
জল একটা বন্ধ করে দাও।
বড় শোল,
বড় শোল দেখেছো?
ও
হ্যাঁ ভাই দেখেছে,
দারুণ সাইজ।
আমি দেখেছি না।
ক্যামেরাম্যানের সামনে পড়ে গেছে।
ক্যামেরাম্যানের সামনে পড়ে গেছে শোল আর শোল।
দারুণ শোল।
কমাই দিলাম তো,
হেভি শোল না?
হ্যাঁ
এই যা ছিল না?
ও
এই জায়গা ছিল, বলো না শোল মাছ উঠেছে। কাকা ধরো ধরো।
তা ক্যামেরাম্যানে দেখাও, ধরো বড় লাইট না, ও বড় মাছই তো দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই না না না,
দাও, এবার মনে হচ্ছে ব্যাগটা একটু ভার ভার হয়েছে।
হ্যাঁ
ও হবে হবে হবে, দেখো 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 ভাই দেখেছে, মানে ঠিক করে লক্ষ্য রাখতে হবে।
হবে হবে হবে।
হুম হুম
আরো পাবো ভাই। মাছ দেখো, দেখো কোথায় বসে রয়েছে। দেখো এই একটা মাছ খেলতেছি, আর ওই একটা জোড়া মাছ দেখেছ?
হুম
এই ছোট করে একটা কপ, এই ওইটা মিস্টেক। কাকা ব্যাগ নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো। একটা চলে গেছে, যা ছোটটা চলে গেছে, বড় পাইছে মাছ। দেখো দেখো মাছ দারুণ মাছ উঠেছে। ওরে হাওয়া, ঝড়ও ছাড়ছে, তুমুল ঝড়। আর তারপরে আসছে বর্ষা, তাই না?
হ্যাঁ, আমি ছাতা নিয়ে এসেছি, একটা ছাতা বন্ধ করে দিচ্ছি। জোড়া লেদোস কোপায় দিলাম,
পাইছো?
কাকা এই একটা মাছ কাকা চলে আসো।
দিলাম তো কোপ।
কি মাছ, কি মাছ?
লাঠা লাঠা।
বড় বড় বড়।
হুম চল চল চল।
বাহ বাবা,
এই যে লেদোস,
ওই যে ডাঙা উঠেছে রে, কোপ লাগছে, মিস্টেক হয়েছে। এই হ্যাঁ, কোন গেল?
ওই যে
এটা দুটোর একটা কোপাতে পারছি, আরেকটা চলে গেছে।
এ কোনটা ঢুকে গেছে এটা?
এই যে লেদোস,
এই
এখানে হাত চাপা করো, এখানে হাত চাপা করো। তাহলে টানাই, তাহলে টানাই, এখানে
খুব লাগিস
কোথায় আছে? কোপ লাগেছে কিন্তু।
লেদোস লেদোস।
একটা মাছ।
ওই যে, ওই দেখো, ওই যে কালো দেখেছো, ওই যে লেদোস, লেদোস মাছ।
দাও দাও দাও
দাও দেখো কত মাছ হয়ে গেছে দেখছো?
বাহ,
অনেক মাছ হয়ে গেছে।
ভাই এই দেখো মাছ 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 মাছ, ঘন ঘন মাছ।
কি মাছ, কি মাছ,
ওই দেখো
কি মাছ ওটা?
দাদা, লাইট বন্ধ করো,
লাটা মাছ।
হ্যাঁ,
এই যে লাটা মাছ সুন্দর,
লেজে কোপ খাইছে।
ভালো মাছ উঠেছে, তাই না?
হুম বাম্পার।
কোথায় জল করছে? এই তো, এই তো, এই তো,
কি মাছ ওটা? লাঠা মাছ।
লাইট বন্ধ করো বন্ধু।
দেখো বসে রয়েছে। কোথায় যাবি? এই কই মাছ, কই মাছ দেবো, কম দেবো?
হুম দাও।
কই দেখো, কই তো খোলা ফেলেছে। হয়ে গেল।
তাহলে কত চলে গেছে?
এই না, এই
সাইজের কই তো পুরো পাকা কই।
পাকা কই।
দাও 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 দাও।
তবে সাইজ দেখেছো কই মাছের?
কাকা ইয়ে মনে হচ্ছে এই দাদু যখন পুকুর সিঁচিছে বুঝলে, তখন থাকিয়ে গেছিলে।
হ্যাঁ হ্যাঁ, তখন রয়ে গেছে। দেখেছ মাছ হয়েছে, দেখো পায়ে দিছি
অনেক মাছ, অনেক মাছ। এখনো তো মাথায় যাইতে পারিনি।
না।
চলো এখন।
ওই তো এই মাথা দিয়ে যাই উঠে যাবো, হয়ে যাবে খাওয়ার মাছ। কি
হ্যাঁ মাঝখানটা আবার টেক রয়েছে বুঝলে কাকা, জল নেমে
হ্যাঁ, এটা উঁচু জায়গা না, এইদিকে জল আছে।
এইদিকে জল আছে, এদিকে জল বেশি, লাইটে পাওয়ারও পাচ্ছে না।
দেখো না মাছ কোথায় রয়েছে, এর ভিতরে মাছ রয়েছে। এই পাশে চলে আসো, এই পাশে চলে আসো, রামগঞ্জে যাবো।
এবার যাবো কোথায় দিয়ে? এ ফেলতে চলো বাবা, এদিকে আসো।
দাদা চলে আসো। দেখো কাকা, যাতে যাতে মাছ পাই গেছি, কই মাছ? এদিকে আসো। এই দেখো বসে রয়েছে, দেখো দেখো কত সুন্দর বসে রয়েছে।
মারো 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 মারো।
সেটা কই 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 কই, পুরো পাকা কই।
কই তুমি কই? এটাও সাইজ, একই সাইজ।
কি কই মাছ?
হ্যাঁ কাকা, দুখানা কই মাছ কোপাইছে।
হ্যাঁ কই মাছ দেখেছো? দুখানা কই মাছ পাইছি।
তাই
চলো উপাসে চলো, উপাসে চলো, চলো এই পাশে চলে আসো।
চলো এবারে চলো।
দাদা দাদা সাপ সাপ সাপ।
এই তো বড় সাপ তো, আমি খেয়াল করিনি।
হ্যাঁ চল লাইট হাঁটাও। আমি দেখে ভয় পাচ্ছি,
এই দেখো বড় সাপ, জল ধরা সাপ।
বড় সাপ, বড় সাপ।
এখন এই সাপ বেরোবে বর্ষা। এই
হ্যাঁ ওই দেখো, ওই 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 যাচ্ছে,
এই আমাকে ঠিক আছে না, আমরা মাছ ধরতে এসেছি।
এই মাছটা দেখতে কি করে বুঝলে?
ওই দেখো ব্যাং।
কাকা এই দেখো একটা কচ্ছপ, এই তো, দেখো, এই দেখো, এই দেখো, ধরো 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 ধরো, কচ্ছপ
কি কও? কি ওই যে ওই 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 এই বর্ষার জল পাইয়ে খেলা করে বেড়াচ্ছে। এই এই এই
দেখেছো বাবা?
হ্যাঁ
কচ্ছপ,
কচ্ছপ পাইছি
এই
বৃষ্টি দিলে কচ্ছপ, বাহ!
কাকা। আমার টোপটা দেখেছো তো? মাছ পাচ্ছি না, পাচ্ছি না, কিন্তু কচ্ছপ পাই গেছে।
হ্যাঁ
হে হে কচ্ছপ পেয়ে গেলাম। বেরো বেরো বেরো। এই দেখো বৃষ্টির দিনে কচ্ছপ।
কাকা এর নিয়ে এসে ছাড়তে হবে।
রাখো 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 খালে।
কিসে?
ওই আমাকে পুকুর থাকবে, হ্যাঁ
পুকুরে?
হ্যাঁ
আমাকে খালে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মাঠে থাকবে, কোন জায়গাতে কোন জায়গায় চলে যাবে, আমাকে পুকুরে থাকবে, বেশি জল পুকুরে পুকুরে একদম।
বাহ দারুণ, কত সুন্দর বর্ষার দিনে কচ্ছপ। কাকার চোখ তো ভালো। রাখো তা ব্যাগে রাখো।
রাখো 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 রাখো। এখন ব্যাগে রাখবো?
হ্যাঁ
হ্যাঁ পরে ছেড়ে দি।
হ্যাঁ রাখো, কিছু হবে না তো, কচ্ছপ কিছু হবে না।
এই নাও। না না তাই ছেড়ে দেবো।
চলো।
কাকা সেই দুবাই চলে আসলাম তো।
হ্যাঁ এই তো পুরোনো ডোবা না, এই ডোবাতে শীতে প্রতি বছর মাছ ধরি।
হ্যাঁ
হ্যাঁ
এই দেখো আমি কি বলছি, ও ওই কচ্ছপটা না এই দুবাই ছাড়ি দাও।
হ্যাঁ ছেড়ে দেবো?
হ্যাঁ মাঠের কচ্ছপ মাঠেই থাক, কি বলো?
আরে হ্যাঁ,
তো দাও, তুমি ছেড়ে দাও,
এইখানে থাকলে এই ডোবা মোবা থাকবে না, বড় হয়ে যাবে ওখানে।
বড় হয়ে যাবে।
দাও দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই ভাই আর পুকুরে পুকুরে থাকতে না এমনিতেই।
হ্যাঁ এই ঝুড়ির ভিতরেই থাক, বুঝলো তো?
বাবা এ কচ্ছপ নাকি আবার কামড় দিলে নাকি মেঘ না ডাকলে ছাড়ে না।
সে সারে না,
হ্যাঁ এগুলো আমরা শুনেছি, কোনোদিন তো আর দেখি।
হ্যাঁ এই বেশি বড় না, এ বাচ্চা একদম।
একদম বাচ্চা।
এ ওরকম কতটা হতে পারে?
হাত ভুলে ও
ওই 200 250 গ্রাম 300 গ্রাম এরকম হবে।
ধরি মুখে ধর, হাত না।
কামড় টামড় দিলে কিন্তু মেঘ দেখলে কিন্তু না রাখলে কিন্তু ছাড়বে না।
সুন্দর, তবে চেহারাটা খুব সুন্দর বুঝলে তো, গঠনটা ভালো আছে, বড় হবে, বড় হয়।
হ্যাঁ বাচ্চা বড় হবে।
আর এগুলো সত্যি কথা বলতে বন্ধুরা বিরল প্রজাতির মধ্যে পড়ে যাচ্ছে এখন, এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম
আগে একটা সময় আমাদের এখানে প্রচুর কচ্ছপ দেখা যেত, মানে বাবা কাকার কাছে গল্প শুনেছি, কিন্তু
প্রচুর দেখা যাচ্ছে, এখন নেই।
হ্যাঁ,
এখন দেখা যায় না। ঠিক আছে,
এগুলো থাকলে
আগে আমরা প্রচুর কচ্ছপ মাঠে দেখতাম।
এগুলো সবাই মানে দেখলে অন্তত এদেরকে মারবেন না, এদেরকে ছেড়ে দেবেন।
একদম। এই একটা জায়গা ওই যে ছাড়ি দিই,
হ্যাঁ
যা ছাড়ি দাও, ছাড়ি দাও,
দেখি দেখি যাবে যাবে যাবে, দাঁড়াও একটু পরিষ্কার জায়গা দিই, এই জায়গাটা দেবো,
ছাড়ি দাও, পরিষ্কার জায়গা ছাড়ো। হ্যাঁ দাও,
দাও,
দেখি কিরম দৌড়চ্ছে। যাও যাও যাও,
যা যা, তুই তোর জায়গায় চলে যা।
ও বসে রয়েছে, ওই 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 যাচ্ছে,
যাক চলে যাক।
যা, ও চলে যাবে এখানে আস্তে আস্তে।
ও দেখিস ওই ডোবার দিকেই যাবে বুঝলে, এই ডোবাই থাকে হয়তো, ওর মা হয়তো ওই ডোবায় টোবায় আছে।
হুম হ্যাঁ চলো, আবার বর্ষা আছে দাদা, মাছ হয়ে গেছে না?
চলো। হ্যাঁ
হ্যাঁ গো, খাওয়ার মাছ অনেক পাইছি, মাছ হয়ে গেছে, বাড়ি চলো, সব মাছ ঢেলে দেখাচ্ছি।
চলো চলো
হ্যাঁ চলো
হ্যাঁ চলো চলো চলো, বর্ষা
চলো চলো।
চলো চলো।
আছে আবার, চলো চলো, মাছ আর লাগবে না বুঝলে, প্রচুর মাছ হয়েছে।
না
মা হ্যাঁ এদিকে একটা ঝুড়ি ফুড়ি নিয়ে আসো তো,
ওইটা ঝুড়ি গামলা ঘুটি বাটি যা আছে একটা নিয়ে আসো।
আসো আসো আসো, ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো,
বড় দেখে নিয়ে আসো, বড়টা নিয়ে আসো।
একটা নিয়ে আসো, বড় বড় নিয়ে আসো। দেখো না মাছ নিয়ে আসি, বললাম না যে প্যাকেটে কোপাই নিয়ে
এইটা মাছ ধরতে এলাম কতক্ষণ আগে?
ও
1-1.5 ঘন্টা।
এই যারা
ওই তো
1-1.5 ঘন্টার ভিতরে মাছটা কি ধরেছি তুমি দেখে নাও।
দেখো মাছ দেখো,
দেখ,
না ঢালো,
আর যদি এটা না হয় তা বলো, আবার যাচ্ছি।
ওর বাবা।
শোল মাছ, তেলাপিয়ে, কই, হ্যাঁ সব রয়েছে।
কই মাছ, লেদোস।
কই সাইজ দেখেছ?
হ্যাঁ, শোল মাছটা পুরো মাথায় পড়েছে,
হ্যাঁ একদম ঠিক জায়গায়, ঘাড়ে
হ্যাঁ পুরো মাথা বুঝেছ, পুরো ঘাড়ে একদম। তাহলে খাওয়ার মাছ হয়ে গেল তোমার?
হ্যাঁ।
একদম।
খাওয়ার মাছ হয়ে বেশি হয়েছে,
ওমা একটা জিনিস পাইলাম, কি জানো, এটা সে কচ্ছপের বাচ্চা দেখি মাঠে খেলা করতেছে, সে আবার ছাড়িয়ে দিয়ে আসি বুঝলে,
কি
এই পুরোনো
ভালো।
এই পুরোনো ডোবার হয়েছে, ছাড়িয়ে দিয়ে ছোটো ছোটো।
ডোবার হয়েছে ভাই, ছোট ছোট।
ওমা এই দেখো এই মাছ, তুমি কি করো একটা প্যাকেট নিয়ে আসো, প্যাকেট নিয়ে এসে কাকা ওকে ভাগ করে দিয়ে দাও বুঝলে, ও যাই কাটিয়ে রান্না বান্না করে খাবে এখানে।
হ্যাঁ। হুম।
এই রাতের বেলা আর কিছু করতে হবে না রান্না বান্না কি। আর এই কাটা মাছ তো কি করবো কি দাদা,
এ তো থাকছে না।
হ্যাঁ হ্যাঁ
থাকবে না, তুমি একটা প্যাকেট নিয়ে আসো, প্যাকেট নিয়ে এসে ভাগ করে দিয়ে দাও দাদা, ঠিক আছে?
হুম।
দাও নিয়ে আসো। ওমা দাও দাও দাও, মাছ দাও, মাছ দাও, সবাই মাছ দাও।
ও
ওই তো এই প্যাকেটে দাও, এই প্যাকেটে দিয়ে দিলে হয়ে গেল, দুই প্যাকেট হবে।
ও বড়টা নিয়ে দিতি,
আচ্ছা ভাই আর কাকার,
ও একটা শোল দিতি বড়টা।
আচ্ছা শরীর তো ঠিক
দাও।
হুম।
আছে, ওই আমার ওখানে রাখো, আর হয়ে যাবে না খাবার। যা পাইছি খারাপ পাইনি, একদম ভালো মাছ পাইছি, আর কম সময়ের ভিতরে
হুম,
শোল দিতি
ভালো মাছ পাইছি। বর্ষাও দেশে বাবা, যেরকম বর্ষা সেরকম ঝড়, মানে ঝড়ের মতন হাওয়া
আর বড় তেলাপিয়া
হ্যাঁ,
কি
দিতি।
হুম,
কাকা। এরকম এরকম যদি বর্ষা হয় আরো একদিন যাবো বুঝলেন।
হ্যাঁ
এখন খাওয়ার মাছ ধরা কোনো ব্যাপার না।
এই দেখো এই দাও দিয়ে তো কাটিয়ে দেয়।
খাওয়ার মাছ এখন গেলেই হবে
এবার যাবো হচ্ছে তোমার দাদু কোথায় রাখিছে কোচটা, কোচটা বের করবো
কোষ,
হুম,
বুঝলে, ওই হ্যাঁ বেশি তাহলে সুবিধা হবে।
তাহলে বেশি জলে সুবিধা হয় কোপাতে।
তাহলে এবার যাবো কোচ নিয়ে কোপাতি, দেখি এরকম যদি বর্ষা হয় তাহলে তো আবার যাবো, আর যদি না হয় তাহলে আর কি হলো না কি।
হ্যাঁ
একদম না।
আর বন্ধুরা এই মাছ কিন্তু ভাগ করে নিয়ে যাবে, যে যার বাড়িতে দিয়ে দিচ্ছি, কারণ রাতের বেলা আর মাকে আর বলবো না মা রান্না বান্না করতে, কি এত কষ্ট করতে হবে না।
না না, এই রাতে আর কষ্ট করতে হবে না,
8:30 বাজে এখন।
হ্যাঁ 8:30 বেশি বাজে, প্রায় 9টা 9:30 বাজে।
9টা বাজে গেছে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্যে টাটা।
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 ছেড়ু টাটা।
<laughs> টাটা দেয় না, ও টাটা দেয় না, ও গাছে উঠতেছে।
হ্যাঁ।